আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে সোমবার আমবাসা মোটর স্ট্যান্ডে ভারতীয় মজদুর সংঘ ধলাই জেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় সভা। উপস্থিত ছিলেন বিএমএস এর ধলাই জেলা সভাপতি অনুজিৎ দেববর্মা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স কর্মী সংগঠনের নমিতা দেবনাথ সহ অন্যান্যরা। এদিন বিএমএস এর পক্ষ থেকে পুলিশ কর্মী সহ বেশ কয়েকজন মহিলাদের সম্মান প্রদান করা হয়।
তো এটাই তো, আমি এত বেশি কিছু কইতাম না, আরো আছে। এতটুকু আমি কইতে চাই যে সবাই সবাই নিজেরে সব সময় একদম মানে আমরা কারো থেকে কম না। এই লেগে এটা না যে আমরা কারো থেকে কম না, নারী দিবস পালন করি কইয়া দেখা আমরা পাওয়ার আছে দেখা পুরুষরে মারবো, এটা না কিন্তু, এটা না কিন্তু। আসলে মানে আমরা অনেক সময় কই, ঠিক কই কই না, আমরা আছে এমন আছে যে হ্যাঁ, আমি চাকরি করি জামাইরে কেয়ার করি না, না এটা আসলেই ঠিক না। সবাই সবাইকেই প্রাধান্য দিতে লাগে, ঠিক আছে? তো সবাই, আমি আর বেশি কিছু কইতাম চাই না, এতটুকুই কইয়া সেরে আমি আমার ভাষণ এখানে শেষ করলাম। নমস্কার।